নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব মৌরলা মাছের পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে পেঁয়াজ টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। মৌরলা মাছের ঝাল রান্নার জন্য প্রথমে মৌরলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন এইভাবে 5 মিনিট রেখে দেব। মৌরলা মাছের ঝালের মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, 4টে পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজ আর টমেটোগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোগুলোকে ছোট ছোট করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোকে দিয়ে দেব।
মাছগুলোকে ভেজে নিচ্ছি।
মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব।
মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো ভাজার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি আর একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করেছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
এখন মাছ ভাজার এই তেলেতেই পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমেই করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব টমেটোগুলোকে। দিয়ে দিয়েছি টমেটোগুলোকে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। টমেটোটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব,
দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো।
এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে কষা হয়ে গেছে, এখন এর মধ্যে জল অ্যাড করব।
আর এখন মাছগুলোকেও দিয়ে দেব।
মাছগুলোকে দেওয়ার পরে ঝালটা ফুটতে শুরু করেছে। মিনিট পাঁচেক এইভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব।
মাছের ঝালের টেস্টটা একদম পারফেক্ট হয়েছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। এই রকম মৌরলা মাছের তেল ঝাল পেঁয়াজ টমেটো দিয়ে গরম ভাতে অসাধারণ লাগে।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।